জেলখানার ভিতরে আছে। বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত যত সংগঠন সন্ত্রাসের দায়ে নিষিদ্ধ হয়েছে, তাদের সমস্ত কিছুর সন্ত্রাস যদি একত্রিত করা হয়, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগের একদিনের সন্ত্রাসের সমান হবে না, এক শাপলা চত্বরের সন্ত্রাসের সমান হবে না। সুতরাং সন্ত্রাসের দায়ে কোন দলকে যদি নিষিদ্ধ ঘোষণা করতে হয়, আওয়ামী লীগ এক নম্বরে নিষিদ্ধ, এক নম্বরে নিষিদ্ধ। মনে থাকবে? মনে থাকবে? সামনে বাংলাদেশে নির্বাচন হবে, ব্যালট পেপার আসবে, নৌকা মার্কা থাকবে না। সবাই কয় না? সবাই প্রস্তুত? সবাই রাজি আছেন? সবাই একমত? সবাই একমত? এ দেশ আমার, এই মাটি আমার। ইসকনের মাধ্যমে দেশের স্বাধীনতার বিরুদ্ধে কাজ করবেন, ভারত থেকে পুশিং দিবেন, স্বাধীনতা বিরোধীরা এই দেশে ঢুকে দেশের স্বাধীনতাকে বিপদে ফেলবে, দেশের মানুষকে বিপদে ফেলবে, রাষ্ট্রদ্রোহী কার্যক্রম করবে। আর আমার দেশের কিছু লোকজন নেতারা বলবে, ভারত বিশাল রাষ্ট্র, আমাদের চতুর্দিকে ঘেরা, তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না, তাদের সোলজার বেশি, তাদের সৈন্য বেশি, তাদের অস্ত্র বেশি, তাদের শক্তি বেশি। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা বদরের তিনশো তেরো জনের উত্তরসূরি। সুতরাং একটা কথাই বলবো ভারতের মোদী সাহেবকে, একটু মেহরবানি করে আফগানিস্তানের দিকে তাকাও। পৃথিবীর সবচাইতে বড় সুপ্রিম পাওয়ার আমেরিকাকে লাঠি ডান্ডা দিয়ে বাড়ি দিয়ে সেখানকার প্যান্ট খুলে প্যাম্পাস পরাইয়া ছেড়ে দিয়েছেন। সুতরাং মিস্টার মোদী সাহেব, তোমারও দুটি সামলাও, দুটি সামলাও, তোমাকেও প্যাম্পাস পরাইয়া ছেড়ে দেওয়া হবে। আমরা মুসলমান, আমরা মুসলমান। হাত উঁচু করে বলতে হবে, আঙ্গুল উঁচু করে। আমরা সবাই মুসলমান, আমরা সবাই মুসলমান। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে আমরা ভয় করি না। মুসলমান ভয় করে কারে? আলেমরা ভয় করে কারে? আল্লাহকে ভয় করে। ইংরেজের বিরুদ্ধে যখন যুদ্ধ ঘোষণা হবে, যখন বিভিন্ন ওলামায়ে কেরাম বিভিন্ন জন দুর্বল কথাবার্তা বলতেছিল, হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি দাঁড়ায় বলছেন, আমরা সংখ্যাই কম, বদরের চাইতেও কি কম? বদরের চাইতেও কি কম? আমরা সেই কাসেম নানুতুবির আওলাদ, আমরা হুসাইন আহমদ মাদানীর আওলাদ, আমরা মাহমুদুল হাসান দেওবন্দির আওলাদ, আমরা শাইখুল হিন্দ আল্লামা আজিজুল হকের আওলাদ, আমরা মুফতি ফজলুল হক আমিনীর আওলাদ, আল্লামা আহমদ শফির আওলাদ, জুনায়েদ বাবুনগরীর আওলাদ, নূর হোসেন কাসিমির আওলাদ। তাদের সঙ্গে তেতাল্লিশ বছর, তেতাল্লিশ।